আহারে ছেলে রাজু নে আজ তোমাকে আমাকে দুনিয় লুটি আজ তো আগে আমাকে দুনিয়ার ফতনা জুড়িয়ে ফেললো ছেলেরা যুবকেরা আজ তোমাকে আমাকে দুনিয়ার মুসিবত জড়িয়ে ধরে ফেললো এসব থেকে ছেড়ে দিয়ে আমার আল্লাহর কদমে আসো তবা বেশি বেশি করো সেদায় পরে চোখের পানি ফেলে বলো আল্লাহ ফেতনা থেকে বাঁচতে চাইছি বাঁচতে পারছি না আল্লাহ ফেতনা থেকে আমাকে আপনি উদ্ধার করো আমি আপনার বান্ধব আপনাকে ভালোবাসতে চাই আমি আপনার বান্ধবী আপনাকে ভালোবাসতে চাই ও শুনেছি আরে জবান দেখে শুনেছি আল্লাহ আমি আব্বাস সিদ্দিকী তুমি পড়িয়েছো পড়িছি তোমার দয়া নবী জানিয়ে দিয়েছে কিয়ামতের দিনে তুমি জান্নাতী দিওকে জান্নাতী বানিয়ে দেবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে যেন জান্নাতী করে বলুন আমিন এ যুবকেরা তরুণীরা মায়েরা বোনেরা বেটিরা আজ এক আল্লাহর বান্দি চলে গেল আর তিনিও যেন জান্নাতী হয়ে বলুন আমিন এ ছেলেরা যুবকেরা আল্লাহ নবী জানিয়ে দিল জান্নাতীরা জান্নাত

জান্নাতে বসে যাবে ফেরেশতারা তাদের কিয়াবা ভরে তুলবে ও আল্লাহর বান্দা বান্দিরে এটা জান্নাত ন এটা জান্নাত যাবার রাস্তা আরো আগিয়ে চলুন জান্নাতে থেকে অনেক সুন্দর ছেলেরা যৌখেরা তরুণেরা বাবেরা এই বাবে জান্না দিরা জান্না যাবে জান্না পিতা সব ভুলে যাবে এত সুন্দর জায়গা এত আনন্দের জায়গা ঘুরে তারা আনন্দ ভর্তি দিয়ে থাকবে এই জন্নাদের মধ্যে একটা বাজার আছে ওই বাজারে জন্নাদিরা বাজার করতে আসবে জন্নাতিদের সবার মাকাম তো এক হবে না সবাই জন্নাতি হবে ইনশাআল্লাহ আমার রসূলের প্রত্যেকটা গোলামি জন্নাতি হবে ইনশাআল্লাহ কিন্তু সবার মাকাম তো এক জায়গায় হবে না দাদা হুজুর যে জায়গায় যাবে এ দাদা হুজুরের মুড়ি তার কাতারে হয়তো আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে ইনশাআল্লাহ কিন্তু ওই মাকাম ওই ঘর جگہ تو آپ کی پابندی زمانے

এ গেছে আমার আল্লাহ বহু দিন বান্দারে আমি আল্লাহ দুনিয়া যমিনে তোমাদেরকে বলেছিলাম বান্দা নামাজ পড় জান্নাত দেবো দুয়ারে জান্নাত দেবো বন্ধ দাওলো আমার রাস্তায় দি জান্নাত দেবো জান দে আমার রাস্তায় জান্নাত দেবো এ বান্দা তোর না তোর পারা 10টা ছেলে আমার কথা মানলে তুই আমার কথা মেনে চিনে ওরা বলেছিল পোকার মতো মরার পরে আর কিছু হবে নাকি

ہمارا اللہ بول رہے بنگلہ ری چند جنات کے دیکھ لی نہ اللہ دیوانہ ہوئے اللہ کے دیکھنا আমার আল্লাহ যখন এ কথা বলবে তারা যার হাতে যা থাকবে জান্নাতের নিয়ম সব ফেলে দেবে ও আল্লাহ আমারও তো এই পেয়ে তোমায় ভুলে গিয়েছিলাম এত সুন্দর জান্নাত ওটা ভুলে গেছি খোদা আমাদের জান্নাত লাগবে না আমাকে তোমার দিদার লাগবে জোরে বলুন সুবহান খোদা বিপদের দিনে তোমায় কখনো ভুলিনি সুখের দিনে হয়তো ভুলে গিয়েছিলাম আল্লাহ সুখের দিনে কিন্তু তোমায় ভুলে গিয়েছিলাম দুঃখের দিনে তোমায় কখনো ভুলিনি খোদা দুনিয়ার লোক কত খুশি আনন্দ করেছিল নকল লোক খোদা ছিল তাদের আমাদের সামনে কোনো মূর্তি ছিল না আমাদের মনকে স্থির করার জন্য কোনো গাছও ছিল না খোদা গো আমরা চোখ বন্ধ করে তোমার কাছে দাঁড়াতাম আমরা হয়তো তোমায় দেখতে পেতাম না কিন্তু তোমার নবী বলেছিল তুমি আমাদেরকে দেখতে পেতে তাই আমরা ভাবতাম তুমি আমাদেরকে দেখছো তাই সেই ভাবে আমরা তোমাকে রুকু দিতাম সেজদা দিতাম খোদা আজ তোমাকে দেখব ভুলে গিয়েছিল আমার আল্লাহ ওই সময় বলবে বান্দা দেখ দেখ আমাকে দেখ সুস্থ আল্লাহ শরীর দেবে আল্লাহ ইনশাআল্লাহ আমরা আল্লাহ থাকি আমিন ওই জগতে সবাই খল্লাবাদি দাদিয়ে দেবে এক নজরে দেখবে এই চোখের পলক একবারও করবে না বান্দা দেখতে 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 দেবে সুখে পানি पीने বলতে আল্লাহ জান্নাত আল্লাহ

তোমাকে দেখতে চা কিছুই চাই না শুধু তোমাকে দেখতে চা আল্লাহ পর থেকে শুনিয়ে দেবে বাংলারে আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য গান বাজনা থেকে মুখ ফিরিয়ে নিয়েছি আমি আল্লাহ আমি পছন্দ করি না বলে সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিয়েছি আমি পছন্দ করি না বলে দেবী থেকে মুখ ফিরিয়ে নিয়েছি ওটা আমার বিরুদ্ধে বলে এ বাবা বান্দারে পছন্দ করি না বলে বান্দারে দুনিয়া দুনিয়া তো কষ্ট করে আমি আল্লাহ আমাকে রাজি করা জন্য আমাকে খুশি করার জন্য হে বান্দারে আজ আমি আল্লাহ তোর আমার বিশখানে এই পর্দা আর রাখব না

আমার তোমার মালিক যিনি কাজ সৃষ্টি করেছে অক্সিজেন দেয় যিনি সূর্য সৃষ্টি করেছে আমাদেরকে আলো দেয় যিনি চাষ সৃষ্টি করেছে যিনি জমিনের তলা থেকে সব থেকে মূল্যবাজে পানি বার করে দেয় আমার তোমার জন্যে সেই আল্লাহ খুশি করো সেই আল্লা রাজি করো তিনি তোমাকে আমাকে কতটা ভালোবাসে কেমন তিনি আল্লাহ বিচার নেবে আহারে আল্লাহ আল্লাহেন হবে বিচারক হবে হিংসা বানা হবে

আমার আল্লাহ পাক খুশি হয়ে যাবে আরে মুসলমান গริญ শুনে میرا دور নিলাম একটা মত ভালো কাজ নিয়েছে আমার আল্লাহ পাক খুশি হয়ে যে বান্দা নিয়েছে হে বান্দা তোমার শত দোয়া নয় একটা ভালো কাজ দিয়েছি আর এই ভালো কাজটা আমার পছন্দ হয়ে গেছে হে

সুন্দর হয়ে যে বান্দা যা আমি আল্লাহ তরে একটা ভালো কাজের বিনিময়ে তোর জিবরিয়ে গোরা কে ছেবে আমি আল্লাহ তকে জান্নাতি বানিয়ে দিলাম বান্দা কি ভালো গাছ ছিল বান্দা ভালো গাছ ছিল কি দেখে এ যুবকেরা তরুণেরা একochond গরে সময়তে আম্মা বুইরা মন দিয়ে শুনে চন্দ্র গরে মে সময়েতে একটা পশু মাঠে মারা ছিল নদীর 쪽에তে পশুটা কষ্ট পাচ্ছিল ও বেরিয়ে গিয়েছিল ওই বান্দাটা ময়েলি গেছে আরে আল্লাহর সৃষ্টি বড় কষ্টে রয়েছে তাই তাকে ছায়া দিয়ে পানি পান করিয়ে দিয়েছিল আমার আল্লাহ বান্দাকে বলতে নিয়েছে বান্দারে আমার দিয়া দয়া আমার মুখল করে দয়া দেখিয়েছে আমি আল্লাহ দেখাতে পারি না আমার মকলু বিপদে ছিল আজ তুই বিপদে আছিস আমি আল্লাহ রহমত তোকে দিয়ে দিল

বলেনি কামতি দিন তো তোয়া দেখাবে কামতি দিন এমন একটা সময় আসবে আল্লাহ ভাই সামনে তিনি কে দেখা যাবে দুইটা বান্দা দাঁড়িয়ে আছে আমার আল্লাহ তাদের সাবিতে লাগবে এ যুবকের মন নে শুনো দেখো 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 তোমার আমার সৃষ্টি কর্তা রব্বুল আলামিন কতটা দয়ালু ময়া দেখো কতটা ভালোবাসে তোমাকে আমাকে দেখো দুনিয়া জমিনে মায়ের জন্য কত ময়া তোমার

তুমি তোমার জাহান্নাম বড় আযাব দাও তোমার জাহান্নাম বড় কষ্ট দাও আল্লাহ পাক কিন্তু দুনিয়া জমিনে দিনে তুমি আমাকে বিচার করছো বিচার করে জাহান্নামে যেতে বলছো তোমার হুকুমকে মানি না বলে এই একটা কারণে তো তোমার কথাকে শুনি না বলে এই একটা কারণে তো আল্লাহ পাক আমি বান্দা চিন্তা করলাম দুনিয়া জমিনে তোমার কথা শুনি না বলে আজকে তুমি আমাকে জাহান্নামে ঘোষণা করে দিয়েছো আজ আমি তোমার আমাকে হুকুম করলে বান্দা আমার

তো ভালো ভালোবাসে খোদা রহমতের দরিয়া জোশ বেরো উঠবে বান্দা তুই আমার হুকুম মানার জন্য ছুটছিস তুই আমায় ভয় করিস এ বান্দা আমি তো আদা করেছি যে আমায় ভয় করে থেকে আমি জান্নাত দেবো জাহান্নাম দেবো না যা তোর রাস্তা ঘুরিয়ে দিলাম আর তোকে জাহান্নামে যেতে হবে না বান্দা তুই এবার আমার জান্নাতে যা জোরে বলুন সোভা কতটা দয়ালু দেখছিস

যদি বোন বঙ্গ বঙ্গা বলতে ও আপনার নাম রহমান আপনার রহমান সবার জন্য আর রহিম তা কাদে ঝুলে দুনিয়ার বুকে তোর রহমান নামে ফজিলত পেয়ে গেছি জীবনে কোনোদিন তোমার রহিম নামের গুণ তো পেলাম না আজকে কঠিন দিনে বারবার তোমার শায়েদি তাকাসি আর আগাছি একবার যদি

আমার মধু প্রয়াস গেছি আমি তুমি নিরাশ করে দেব না বাবা আমি আল্লাহ রাখবো চন্নাতি বানিয়ে দিল আরো জুড়ে